আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক দর্শন পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ। আমাদের দুই নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শনে আর্য সত্য কয়টি? উত্তর হচ্ছে বৌদ্ধ দর্শনে আর্য সত্য চারটি। তিন নম্বর প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতা কি? উত্তর হচ্ছে হিন্দু ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। চার নম্বর হচ্ছে সুফি শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? উত্তরটা হচ্ছে সুফি শব্দের উৎপত্তি হয়েছে আসহাবে সুফা শব্দ থেকে। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, সুফিবাদের মতে জ্ঞানের উৎস কি? মনে রাখতে হবে সুফিবাদের মতে জ্ঞানের উৎস হলো ক্ষমতা অনুসারে মরমী অভিজ্ঞতা বা সজ্ঞা জ্ঞানের উৎস পদ্ধতি। আমাদের ছয় নম্বর প্রশ্ন, বৈষ্ণববাদ কি? উত্তর হচ্ছে বৈষ্ণববাদ বাংলার অতি প্রাচীন ভক্তি ধর্মমত। সাত নম্বর, শীলভদ্র কে ছিলেন? মনে রাখতে হবে শীলভদ্র একজন বৌদ্ধ দার্শনিক ছিলেন। আট নম্বর, বাউল কারা? উত্তর হচ্ছে বাংলার এক শ্রেণীর অশিক্ষিত, অর্ধশিক্ষিত, একতারা আশ্রয়ী বা বিদ্রোহী গায়ক, স্বাধীন ও সমন্বয়মূলক মরমী সাধকদেরকে বাউল বলা হয়। নয় নম্বর প্রশ্ন, বাউল শব্দের অর্থ কী? মনে রাখতে হবে বাউল শব্দের অর্থ ভাবের পাগল। আমাদের দশ নম্বর প্রশ্ন, বাউল দর্শনের চার চন্দ্রভেদ সাধনা কি? উত্তর হচ্ছে বাউল দর্শনের চার চন্দ্রভেদ সাধনা বলতে রজ, শুক্র, মল ও মূত্র চার বস্তু গ্রহণ করাকে বোঝায়।
তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথম হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি। তোমাকে যেমনি করে দেখ তুমি সেটা পারবা। এই দেখো, আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যে এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি। মাত্র দুইটা স্লোগান শিখবা, সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি। তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপর প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা সকল প্যারাগ্রাফ শেষ। দুইটা লেটার শিখবা সকল লেটার শেষ। ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুইটা শিখবা সব শেষ। ডব্লিউএস কোশ্চেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন দশ থেকে বারোটা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। রিয়ারেঞ্জ তিরিশ বত্রিশটা দিচ্ছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। পাঞ্চুয়েশন দশ থেকে বারোটা দিচ্ছে, এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
এগারো নম্বর প্রশ্ন, ইয়ং বেঙ্গল কি? উত্তর হচ্ছে উনিশ শতকের প্রথমে বাংলায় যে নবজাগরণের সূচনা হয়েছিল তারই একটি সাংগঠনিক এবং সামগ্রিক প্রয়াস হচ্ছে ইয়ং বেঙ্গল। বারো নম্বর প্রশ্ন, উনিশ শতকে নবজাগরণের পথিকৃৎ কে? উত্তর হচ্ছে উনিশ শতকে নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, আত্মীয় সভা কত সালে গঠিত হয়? উত্তর হচ্ছে আত্মীয় সভা আঠারোশো পনেরো সালে গঠিত হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম নরেন্দ্রনাথ। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, বেঙ্গল রেনেসাঁ কি? উত্তর হচ্ছে ঊনবিংশ শতাব্দীতে বাঙালি সমাজ, সংস্কৃতি, সাহিত্য, দর্শন, ধর্মসহ জ্ঞানের সকল প্রাঙ্গণে যে বিপ্লব সংগঠিত হয় তাকে বেঙ্গল রেনেসাঁ বলা হয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজ আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে ব্রাহ্ম সমাজ আন্দোলনের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, বুদ্ধির মুক্তি আন্দোলন কি? উত্তরটা হচ্ছে বুদ্ধির মুক্তি আন্দোলন বাহ্যিক প্রভাবমুক্ত হয়ে মুক্ত বুদ্ধির চর্চাকে বোঝায়। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, বাংলায় নবজাগরণের উন্মেষ ঘটে কত শতকে? উত্তর হচ্ছে বাংলায় নবজাগরণের উন্মেষ ঘটে উনিশ শতকে। উনিশ নম্বর, বিশ শতকের মুসলিম বাঙালিদের বাঙালি মুসলিমদের প্রগতিশীল সংগঠনের নাম কি? উত্তর হচ্ছে বিশ শতকের বাঙালি মুসলিমদের প্রগতিশীল সংগঠনের নাম মুসলিম লীগ। বিশ নম্বর, মুসলিম সাহিত্য সাম্রাজ্যের মুখপত্র কোন পত্রিকা? উত্তর হচ্ছে শিক্ষা পত্রিকা। আমাদের একুশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ কত সালে নাইট উপাধি লাভ করেন? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ উনিশশো পনেরো সালে নাইট উপাধি লাভ করেন। বাইশ নম্বর, নব্য মানবত মানবতাবাদের প্রবক্তা কে? উত্তর হচ্ছে নব্য মানবতাবাদের প্রবক্তা মানবেন্দ্রনাথ রায়। তেইশ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি গ্রন্থের নাম লিখো। তো ওনার দুটি গ্রন্থের নাম হচ্ছে গীতাঞ্জলি আর একটা হচ্ছে বলাকা। মানবতার ধর্মগ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। পঁচিশ নম্বর হচ্ছে কাজী নজরুল ইসলামের দুটি গ্রন্থের নাম লিখো। তো ওনার দুটি গ্রন্থের নাম হচ্ছে চাতক ও জুলফিকার। এরপর দেখো ছাব্বিশ নম্বর, কাজী নজরুল ইসলামের দুটি উপন্যাসের নাম লিখো। তো একটা হচ্ছে বাঁধনহারা, একটা হচ্ছে মৃত্যুক্ষুধা। সাতাশ নম্বর হচ্ছে কাজী নজরুল ইসলাম কে ছিলেন? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি ছিলেন। আঠাশ নম্বর, ধূমকেতু পত্রিকা প্রথম প্রকাশিত হয় কত সালে? উত্তর হচ্ছে ধূমকেতু পত্রিকা প্রথম প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। উনত্রিশ নম্বর, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয় কত সালে? উত্তর হচ্ছে তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে। ত্রিশ নম্বর, কোন গ্রন্থে বরকতুল্লাহর দার্শনিক চিন্তার প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে মানুষের ধর্মগ্রন্থে বরকতুল্লাহর দার্শনিক চিন্তার প্রকাশ পেয়েছে। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তো যাদের সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে কিন্তু বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।